যখনই আমরা দেশে যাচ্ছি 1 মাস 2 মাস ভালো আপনারা থাকতে পারছেন, যতদিন আপনার কাছে টাকা ততদিন কিন্তু আপনার ফ্যামিলির ভালোবাসা আপনার সাথেই থাকবে। টাকা শেষ, ফ্যামিলির বোঝা হয়ে যাবেন। আমি বিদেশে বসে ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমার টাকা কি লেনদেন করতে পারবো? তারা যদি বলে ইয়াস, তাহলেই ওকে, আপনার টাকা আপনার কাছেই থাকবে, আপনার যতটুকু খরচ ততটুকুই আপনি আপনার ফ্যামিলিকে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। প্রত্যেকটা ভিডিও আসলে গুরুত্বপূর্ণ হয়, তবে আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং আপনাদের জন্য, আপনারা যারা প্রবাসীরা রয়েছেন বা আমরা যারা প্রবাসীরা রয়েছি। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টগুলো, অর্থাৎ একজন প্রবাসী সে তার আমানত কোথায় রাখবে, সে তার যে ভবিষ্যৎ পরিকল্পনা করবে সেই টাকাগুলো আসলে কোথায় রাখবে এবং কিভাবে রাখলে সেটি সুরক্ষিত থাকবে, এবং যে স্যালারিটা আপনারা পাচ্ছেন সেই স্যালারিটা কি সবগুলো কি আপনার বাড়িতে খরচের জন্য পাঠিয়ে দিবেন? হয়তো দেখা যাবে আমি আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো এই কথাগুলো বলার পর অনেকেরই আসলে উপকারে আসবে বা অনেকেই আসলে বিষয়টি এর আগে থেকেও জানে। আপনারা যারা ছুটিতে যাবেন, ছুটিতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন বা এখন ছুটিতে রয়েছেন বা নতুন প্রবাসী আপনারা বিদেশে আসবেন, প্রত্যেকেই একটা করে অ্যাকাউন্ট করে আসবেন। শুধু অ্যাকাউন্ট করলেই হবে না যে একটা অ্যাকাউন্ট করে সেখানে চলে আসলাম এবং সেখানে আমি টাকা দিলাম, বা আমি যদি সেখানে না যাই বা দেশে না যাই সেই টাকাটা আমি উঠাতে পারবো না, তাহলে এই অ্যাকাউন্ট করার কোনো মানেই হয় না। আপনাকে যেটি করতে হবে যে আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেন না কেন সেই ব্যাংকে আগে অনলাইন ব্যাংকিং চ্যানেল রয়েছে কিনা, অর্থাৎ তাদের কোনো অ্যাপস রয়েছে কিনা, অ্যাপসের মাধ্যমে আপনি টাকা লেনদেন করতে পারবেন কিনা, অর্থাৎ বিদেশে বসে সেই টাকাটা লেনদেন করতে পারবেন কিনা, এই তথ্যগুলো আগে জানবেন। তাদেরকে আগে জিজ্ঞাসা করবেন যে আপনাদের কি কোনো অ্যাপ্লিকেশন রয়েছে বা আমি বিদেশে বসে কি ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমার টাকা কি লেনদেন করতে পারবো? তারা যদি বলে ইয়াস, তাহলেই ওকে। এক্ষেত্রে ফার্স্ট চয়েস হচ্ছে আমার সিটি ব্যাংক। সিটি ব্যাংক কিন্তু তারা খুবই আন্তরিকতার সাথে আপনার সঙ্গে লেনদেনের মাধ্যমে খুবই আন্তরিক, ওরা খুবই সিকিউর ব্যাংক। বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে সবগুলো ব্যাংকের মধ্যে আসলে সিটি ব্যাংকটা কিন্তু অত্যন্ত সিকিউর। তো আমি কোনো ব্যাংকের এখানে প্রমোট করছি না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে আমার প্রায় কয়েকটা ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, বাস ওই ব্যাংকের যে অতিরিক্ত অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে বলছি যে সিটি ব্যাংক is best. আমার কাছে সবচেয়ে বেস্ট হচ্ছে সিটি ব্যাংক। তো যারা আপনারা দেশে যাবেন বা দেশে রয়েছেন এখন বা নতুন প্রবাসী আসবেন, অবশ্যই আপনারা ওই ব্যাংকগুলোতে আপনারা গিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার পর আপনি কি করবেন, ওই ব্যাংক থেকে একটা ডেবিট কার্ড নেওয়া, অর্থাৎ আপনারা যে ডেবিট কার্ড সেটি দেশে রেখে আসতে পারেন বা আপনার নিজের সাথে নিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো ডেবিট কার্ড যখন নিয়ে আসবেন তো এই ব্যাংক কার্ডটা দিয়ে প্রথমত হচ্ছে কি আপনার চেক লাগবে না, এটা এনি টাইম আপনি এই টাকাটা উঠাতে পারবেন মেশিন থেকে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনি যখন ডেবিট কার্ড উঠিয়ে নিয়ে আসবেন, আগে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ওই ব্যাংকের যে অ্যাপ্লিকেশন আছে আগে জিজ্ঞাসা করবেন যে তাদের কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা, সফটওয়্যার আছে কিনা যেটি দিয়ে আপনি লেনদেন করবেন বিদেশে বসে। ডেবিট কার্ডে মূলত দেশে গিয়ে আপনি টাকা উঠালেন চেক ছাড়া, আর অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনার মানে সব জায়গা থেকে আপনি লেনদেন করতে পারবেন। যেমন অ্যাপ্লিকেশনটাতে যখন সাইন আপ করা হবে ওইখানে আপনার পিন নাম্বার দিবেন, সব কিছু দিবেন, দিয়ে দেওয়ার পর এটি সম্পূর্ণ আপনার আয়ত্তে চলে আসবে। এখন আপনি ওখানে টাকা দিচ্ছেন, টাকা দেওয়ার পর ওই টাকাটা কত টাকা যাচ্ছে, কত টাকা আছে, ওইখান থেকে চাইলে বিকাশে অন্য ধরনের অন্য অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারছেন বা অন্য ব্যাংক অ্যাকাউন্টে আপনি সেটি ট্রান্সফার করতে পারছেন। সব নিয়ম কিন্তু সেখানে দেওয়া রয়েছে। অর্থাৎ আপনাকে আর ব্যাংকে যেতে হচ্ছে না, ব্যাংকে গিয়ে টাকা উঠাতে হচ্ছে না। যে প্রথম দিকে বললাম যে আপনার টাকা আপনার কাছেই থাকবে, আপনার যতটুকু খরচ ততটুকুই আপনি আপনার ফ্যামিলিকে দিবেন, বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে থাকবে। কেননা আমরা যারা অনেকেই কী করি, অনেক বছর যাবৎ প্রবাসে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যখনই আমরা দেশে যাচ্ছি 1 মাস 2 মাস ভালো আপনারা থাকতে পারছেন, যতদিন আপনার কাছে টাকা ততদিন কিন্তু আপনার ফ্যামিলির ভালোবাসা আপনার সাথেই থাকবে। টাকা শেষ, ফ্যামিলির বোঝা হয়ে যাবেন। কিন্তু অথচ আপনি বছরের পর বছর আপনি বিদেশ করেছেন, আপনি টাকা কামিয়েছেন, ফ্যামিলিকে টাকা দিয়েছেন, কিন্তু ওইটার কোনো গুরুত্ব থাকবে না। এজন্যই বলি আপনাদেরকে যে আপনারা প্রত্যেকে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করা মানে হচ্ছে এটি আপনার যে একটা সম্বল, ওই সম্বলটা যদি আপনার থেকে থাকে ভবিষ্যতে আপনি কারো কাছে গিয়ে হাত পাততে হবে না। আমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে, আমি দেখেছি যে বিভিন্ন সরকারি অনুদানের চিন্তা ভাবনা আপনি করেন, ভাই সরকারি অনুদান কত দিচ্ছে ভাই? ওই দিন আমি দেখলাম যে একটা নিউজে 14,000 টাকা অনুদানের জন্য 15,000 টাকার নাকি ট্রেনিং দিতে হচ্ছে। আমরা যারা প্রবাসীরা রয়েছি আলহামদুলিল্লাহ দেখুন আমাদের মধ্যে অনেকেই আছে ভালো অবস্থান রয়েছে, সর্বনিম্ন যদি হয় একজন প্রবাসী 1000 টাকা মানে প্রতিদিনে আয় করতেছে। তো 1000 টাকা আয় করতেছে, দেখা যাচ্ছে সরকারি অনুদান আপনাকে 2 মাস 3 মাস পরে 2000 3000 টাকা দিচ্ছে। ওই চিন্তা করে গিয়ে অনেকে বিভিন্ন ধরনের কার্ড করছেন, বিএমইটি কার্ড হ্যান দেন, বুঝছেন, আমার কাছে অনেকেই ফোন দেন। তো আমি বলবো যে ওই সমস্ত চিন্তা বাদ দেন ভাই, আপনার চিন্তা থাকবে যে আমি যে আমার টাকাটা আমি আর্ন করছি, আমার সময়টা হচ্ছে এখন ভালো যাচ্ছে, আমি বিদেশে আছি, টাকাটা আর্ন করছি, সেই টাকাটা আমাকে সেভ করতে হবে। সেভ করার জন্য অবশ্যই আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আমি টাকা দেব এবং ওই ব্যাংক অ্যাকাউন্টে আমার টাকাটা থেকে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি আমার পরিবারকে দিব, বাকি টাকাটা আমার অ্যাকাউন্টে থাকবে এবং ওই টাকাটা আমি এখান থেকেই কন্ট্রোল করব। প্রয়োজনে আমি কারো কাছে বিকাশে দেব, প্রয়োজনে যাকে যার মাধ্যমে দেওয়ার উচিত সেভাবে আমি দিব, কিন্তু টাকাটা তো আমার কাছেই থেকে যাচ্ছে দিন শেষে। আরও একটি কথা, আপনারা যারা কুয়েতে রয়েছেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রয়েছেন, চেষ্টা করবেন ওই দেশের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের নামে খোলা। এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলা কিন্তু খুবই সহজ, বিশেষ করে যারা কুয়েতে রয়েছেন আমি বলবো সবচেয়ে সস্তা হচ্ছে কি তিজারি ব্যাংক। এই বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে, আপনারা যারা প্রবাসীরা রয়েছেন অবশ্যই একটি করে অ্যাকাউন্ট খুলে নেবেন, এতে করে দিতে পারবেন না, অর্থাৎ এক্সট্রা টাকা আপনাদের খরচ হবে না। আপনারা যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো রেখে দেন, দেখা গেলো আপনার নামে কোনো বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট নাই, সেখানে টাকা রাখতে পারছেন না, কিন্তু দেখা গেলো বিদেশে যদি আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে স্যালারিটা পাওয়ার পর যতটুকু আপনার প্রয়োজন দেশে পাঠিয়ে দিলেন, বাকি টাকাটা আপনারা আপনাদের যে এই দেশে যে অ্যাকাউন্ট রয়েছে সেগুলো আপনারা এখানে সেভিংস করে রাখলেন। তো এই বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে আসতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল এবং আবারও বলছি, প্রত্যেকেই কিন্তু আপনারা বাংলাদেশে একটি করে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন এবং সেটি চেষ্টা করবেন যেন অনলাইন ব্যাংকিং হয় এবং সিটি ব্যাংক বা ওই জাতীয় যে ব্যাংক, যে ব্যাংকগুলোর অ্যাপ্লিকেশন রয়েছে এবং আপনি বিদেশে বসে সেটি কন্ট্রোল করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। নতুন অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।